বাকিজা ইয়ামিনার মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালারগুলো দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন মাছkhane সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এটা মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন এক ফুলের মধ্যে ফুলটা মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে নষ্ট করার ডিজাইন এবং কালারগুলো দেখেন অরিজিনাল মোমবাতির মধ্যে একদম কিং সাইজ হবে এর উপরে আপনার বড় সাইজ আর কোনো চাদর হয় নাই একবারে করবার নিঃসহ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মাম পার্টিক হবে এগুলো আসলাম আলাইকুম প্রিভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স কারসি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর সরাসরি মেইন প্রস্তুত কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভাই আছে কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই যার আমার না মানে কম রেটে একবার বেশি দামে সব ধরনের আছে সব ধরনের বিছানার চাদর আছে সব ধরনের বিছানার চাদর আছে সব কালারই আছে এক কথায় যারা বিছানার চাদর নিয়ে ব্যবসা করতে চায় আপনার এখানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ সব ধরনের এবং সব কিছু পাইকারি রেট থাকবে হ্যাঁ হ্যাঁ সব পাইকারি আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন বুলতা গাও রূপগঞ্জ সিটি মার্কেট তিন নম্বর গলি নিস্তলা নিস্তলা আচ্ছা আপনার শোরুমের নাম আমার শোরুমের নাম মেসেজ সুমাও সামিন্টারপ্রাইজ সব রে ভিয়ারস আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায়ে সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে চায় তাদের জন্য কোন স্পেশাল ডিসকাউন্ট অফার আছে কি ভাই ভাই যারা আমাদের চ্যানেলতে আমাদের পেজ যারা আমার দেখে মানে অর্ডার করব আচ্ছা 20 পিস যারা বেশি নিব আমরা কুরিয়ার যে চাষটা ফিরি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার চার্জটা ফ্রি হবে কিন্তু 20 পিসের বেশি অর্ডার করতে হবে হ্যাঁ 20 পিসের বেশি অর্ডার করতে হবে ভাই আচ্ছা তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই সুতি মিক্সের মধ্যে একটা কালেকশন সুতি মিক্সের মধ্যে অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে মেলাও ভাই এটা কি একদম বিগ সাইজ হবে এটা হ্যাঁ হ্যাঁ এটা মোটামুটি মোটামুটি একবার একটা হাই বরনারে ভাই মাত্রা বালিশ সহ দুইটা মাত্রা বালিশের কভার

দুইটা মাথার বালিশের কভার হবে सेम কালার सेम ডিজাইনের মধ্যে এই যে এই যে মাথার বালিশ দেখেন सेम কালার सेम ডিজাইনের মধ্যে কমপ্লিট শিলা করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর 560 টাকার মধ্যে আছে কুলবালিশ বালিশ সহ ফোর পিস সেটের মধ্যে একবার শিলা করা এই দেখেন অনেক সুন্দর একবার পিস অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রং মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র 560 টাকা ফোর পিস সেটের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা বিছানায় বিছা গেলে মনে হবে যে ফুল সিটা রেখছেন এরকম মনে হবে পাঁচশো ষাট দুইটা মাথার বালিশের কাবার এবং একটা কোল বালিশের কাবার এবং তিন সাইজ বিছানার চাদর এই যে কোল বালিশ দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাবার সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলে করা দুইটা মাথার বালিশের কাবার একবার বিগ সাইজ আমরা ফোর পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে 100% সুতি হবে অনেক হ্যাঁ একবার রং কালার গ্যারান্টি হবে একবার এই যে একবার মেদা গোল্ড প্রত্যেক গজগজ ছিল সে মেদা গোল্ড

আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এটা ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা এই যে মাথার বালিশ দুইটা মাথার বালিশের কাবার হবে এই যে কুল বালিশ এবং সেম ডিজাইনের মধ্যে একটা কুল বালিশের কাবার হবে একবারে সেম মাত্র ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা আরেকটা কালেকশন আছে নতুন কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন এক ফুলের মধ্যে ফুল ডিজাইন এবং বিয়ার ফুল জীবন্ত ফুলের ওই এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে ভাই এটা কি একদম কিং সাইজ হবে একবারে বড় সাইজ একবার বড় সাইজ মাত্র কত টাকা দিচ্ছেন ভাই সাতশো বিশ টাকা

আমার ফোন দিব আমার ইয়া করবো আচ্ছা এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো রেট বলা যাবে এটা আপনারা যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করে আপনারা বিস্তারিত রেট জেনে নেবেন সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এটা হবে এই যে মাথার বালিশ এবং সেম ডিজাইনের মধ্যে এই যে কোল বালিশ এবং এই যে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা কোল বালিশের কভার হবে মোমবাটিক মোমবাটিক অরিজিনাল মোমবাটিকের মধ্যে এটা হলো অরিজিনাল মোমবাটিক অসাধারণ ডিজাইন আপনারা বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেন যে মোমবাটিক আসলে অরিজিনাল মোমবাটিক বলতে এগুলো বোঝায় অরিজিনাল মমবাটিক যারা নিতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন আপনারা একবারে একবারে বিগ সাইজ বড় মানে এটা খাটে বিছানোর পরে আপনার মিনিমাম দুই হাত ঝুলে থাকবে এটা কথা মানে একটা দুই হাতে সেরকম করে একবারে আচ্ছা মাত্র কত টাকা দিছেন না এটা রেট এটা রেট বলবো না আপনারা জানিয়ে নেবেন আপনার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সেম কোয়ালিটির হবে সেম এর হবে দেখতে আপনারা কল দিই আপনারা জেনে নেবেন এগুলো একবারে কুলবালিশ সহ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মাম্বাটিক হবে এগুলো একবারে কুলবালিশ সহ যারা একদম এক্সপোর্ট সাইজ চায় এক্সপোর্ট কোয়ালিটি তারা এগুলো নিতে অরিজিনাল মাম্বাটিক একদম কিং সাইজ হবে এর ওপরে আপনার এর বড় সাইজ আর কোনো চাদর হয় না এগুলো চাদর হয় না অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র 250 টাকা কভার ফারা তাতে সুতার ডিজাইন করা এগুলো তাতে বিছানার চাদর এগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করাছে এগুলো সবচেয়ে সুতার ডিজাইন

সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম